খিদে পেয়েছে? চলো তোমার অনেকগুলো খাবার কিনে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো অনেক খাবার কিনে দেবো। হায় হায়, আমার মেয়ে নিয়ে চলে গেল, আমি এবার কি করি কি করি? হ্যাঁ, এমএলএ সাহেবের কাছে যাই, গেলে কিছু একটা হবে।
স্যার স্যার দেখেছেন স্যার, ফের আরেকটা ছয় ফেললাম। স্যার জালবা আছে আমার, জালবা।
ওই
স্যার স্যার স্যার, আমার মেয়ে কিডন্যাপ হয়ে গেছে স্যার।
আরে থামুন থামুন, আগে এসছেন একটুখানি আস্তে আস্তে বলুন। এসছেন তো লুডো খেলছে,
স্যার খেলুন খেলুন।
ডিস্টার্ব করছে।
আপনারা কি মানুষ? আমার মেয়ে কিডন্যাপ হয়ে গেছে, কোথায় আপনারা খুঁজবেন সেটা না করে আপনারা লুডো খেলছেন। আপনাদের কি লুডো খেলার জন্য পুলিশ বানানো হয়েছে?
আরে থামুন, পুলিশ আমি না আপনি? আপনার থেকে বেশি অভিজ্ঞতা আমার, ঠিক আছে? কোথায় কি করতে হবে না করতে হবে সেটা আমার ভালোভাবে জানা আছে। আবার এসেছে।
আমার মেয়ে কিডন্যাপ হয়ে গেছে, আমার কমপ্লেনটা নেবেন কি নেবেন না সেটা বলুন।
তা আপনার মেয়ে লাস্ট কোথা থেকে কিডন্যাপ হয়েছে?
কিডন্যাপটা হয়েছিল ঢাকির মুখে, ও যখন আমি স্কুলে নিয়ে যাচ্ছিলাম তখনই।
আরে ম্যাডাম, ওটা আমার থানার আন্ডারে পড়ে না, ওটা অন্য থানার আন্ডারে। তো যদি বা কেসটা আমি নিই, যেতে হবে।
কিন্তু স্যার আমার কাছে তো এখন কিচ্ছু নেই।
তো আপনার কাছে কিছু নেই যখন, ফালতু আমাদের সময়টা কেন নষ্ট করছেন? হতে পারে আমরা লুডোই খেলি।
স্যার এত সুন্দর মুরগি হাত থেকে ছেড়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, টেন্ডারটা পাস করে দিয়েছি, ঠিক আছে। অ্যাকাউন্টে 5 লাখ টাকা এক্ষুনি পাঠিয়ে দাও। এই ভালো করে টেপ, এই সাইডটা টেপ, এই সাইডটা, এই সাইডটা। পরের বারে তোর মাইনে একটু বাড়িয়ে দেবো, ঠিক আছে?
এমএলএ স্যার, এমএলএ স্যার, আমাকে সাহায্য করুন।
কি হয়েছে, কি হয়েছে মা? দম নাও, দম নাও, আস্তে আস্তে বলো।
আচ্ছা ঠিক আছে। হ্যালো, কি রে শালা, এগুলো তোরা করেছিস না? আচ্ছা ঠিক আছে, তোরা আমাকে ডোবাবি বুঝতে পারছি। আচ্ছা দেখছি। বুঝলে মা, বুঝতে তো পারছো চারদিকে অনেক কাজ, এমএলএ বলে কথা। তোমার ব্যাপারটা দেখছি, ঠিক আছে?
বুঝলে স্যার, আমার কাছে আমার মেয়েই সব। আমার মেয়ের যদি কিছু হয়ে যায় না, আমি কিভাবে বেঁচে থাকবো?
আহা, কেঁদো না মা, কেঁদো না। আসলে কি বলো তো, ওরা খুব ভয়ঙ্কর। আচ্ছা মা, তোমার চিন্তা করতে হবে না, তুমি একলা ওর সাথে পারবে না। তুমি ওই অল্প করে 5 লাখ টাকা জোগাড় করো, এটা আমি দেখছি, বুঝলে?
ও, এখানেও টাকা? তাহলে পুরো দুনিয়াটা কি টাকা কাছে বিক্রি হয়ে গেছে? আপনার ঘরে যদি আজকে এই ঘটনাটা ঘটতো, আপনি কি চুপ করে বসে থাকতেন?
আসলে কি বলো তো মা, সততা দিয়ে পেট চলে না, টাকা দিয়ে পেট চলে। তাই যেখানে টাকা নেই আমিও নেই। তুমি মা যেতে পারো। এ ভালো করে, ভালো করে টেপ, ভালো করে। আরে কত এলো সততা, যাও তো। এ তুই 5 লাখ টাকাটা ভালো করে গুনেছিস তো? শুধু দিয়ে?
স্যার, দিন দিন আমাদের দেশের হালটা কি হচ্ছে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, সবই তো দেখতে পাচ্ছি। আমরা কি স্বাধীন দেশের নাগরিক?
না স্যার, আমরা স্বাধীন হয়েও আজ পরাধীন।
কি আর হবে, আমাদের হাতে নেই অফিসার। আমরা অফিসার ঠিকই, তো আমরা আমাদের মর্জি মতো কাজ করতে পারি না। কাজ করতে গেলে নেতা বা মন্ত্রীর পারমিশন নিতে। অফিসার, ওই বোট ওদিকে কি করতে গেল?
হ্যাঁ স্যার। জানি না স্যার, কিন্তু স্যার ওইদিকে অনেক বড় গেট আছে, ওখান থেকে বিশাল টান যায় স্যার, সচরাচর কেউ ওইদিকে যায় না স্যার।
গর্ব লাগছে। চলো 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 চলো।
হ্যাঁ স্যার, চলুন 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 চলুন।
এই
এই তুমি কি এখানে কি করতে এসেছো?
পাগল নাকি? এক্ষুনি যদি কিছু হয়ে যেত তোমার?
স্যার, ওরা আমার মেয়েকে তুলে নিয়ে গেছে।
তা তোমার মেয়ে কিডন্যাপ হয়েছে, এখানে কি করতে এসছো? থানায় তো যেতে পারতে।
স্যার, আমি পুলিশ, এমএলএ, মিনিস্টার সবার কাছে গেছি, কিন্তু কেউ আমার কেস নেয়নি। সবাই শুধু টাকা চাইছে। আমি গরিব মানুষ, কোথায় পাবো এত টাকা? স্যার, যেখানে আমার মেয়ে নেই সেখানে আমি থেকে কি করব?
আরে দাঁড়ান দাঁড়ান, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? ঠিক আছে, চিন্তা করতে হবে না, আমরা আছি।
হ্যাঁ, আমরা দেখছি ব্যাপারটা।
আপনার মেয়েকে আমরা দুজনেই খুঁজবো, চলুন অফিসে।
চলুন।
চলো।
তুমি আবারও এসছো? তোমাকে বললাম না টাকা ছাড়া মা কিছুই হয় না।
স্যার, এবারে আমি একা আসিনি, আমার সঙ্গে আরেকজনও এসেছে।
এ কি পুলিশ? তুমি কি আমাকে পুলিশে ভয় দেখাচ্ছ?
আসলে কি বলুন তো স্যার, ভয় যদি আপনাদের থাকতো না তাহলে এই সব কাজ করে বেড়াতেন না।
মানে মানে কি বলতে চাইছো তুমি?
আরে কি আর বলবো আপনাকে, এই আপনাদের মতো কিছু নেতা মন্ত্রীদের জন্য আজকে দেশটা এই অবস্থা। সে যাই হোক বাদ দিন স্যার, আপনার ফোনে এক্ষুনি একটা ফোন আসবে।
এমএলএ সাহেব, আপনার আদরের মেয়ে এখন আমাদের কবজায় রয়েছে।
কেমন লাগলো এখন? আজ আপনার মেয়ে কিডন্যাপ হয়েছে বলে আপনি এই অবস্থায় আছেন, তাহলে এনার অবস্থাটা কি ছিল? 1947 সাল 15ই August, আজকের দিনে আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছে। আচ্ছা স্যার, আপনি বলুন তো, আমরা কি স্বাধীন? নেতাজি সুভাষচন্দ্র বসু, রাজগুরু, সুখদেব, এরা কি আজকের এই দিনটা দেখার জন্য প্রাণ দিয়েছিল? আরে স্যার, আপনি কি মানুষ? এমএলএ হয়েছেন কিসের জন্য? এই গরিব মানুষদের থেকে পয়সা শোষণ করার জন্য? আসলে কি বলুন তো স্যার, এই আপনাদের মতো কিছু নেতা বা মন্ত্রীর জন্য আজকে সমাজটা এই অবস্থা। আপনার মেয়ে কিডন্যাপ হয়েছে, কেমন লাগছে আপনার? ঠিক এনারও ওই রকম অবস্থা হয়েছিল। ইনি প্রত্যেকটা দরজায় গেছে, এমএলএ, মন্ত্রী, মিনিস্টার সবার দরজায় গিয়েছে, কিন্তু কেউ এনাকে ন্যায় দেয়নি।
আমার ভুল হয়ে গেছে, যে কোনো প্রকারে আমার মেয়েকে বাঁচান।
আসলে কি বলুন তো স্যার, আপনাদের মতো বড় লোকেরা না গরিব লোকেদের দুঃখ কষ্ট বোঝে না, তাই সাধারণ মানুষ ছুটে আসে পুলিশের কাছে। পুলিশকে কি ভাবুন? পুলিশকে আপনারা কি ভাবেন? কেনা গোলাম? পুলিশ কারোর কেনা গোলাম নয়, পুলিশ হচ্ছে আইনের রক্ষক। স্যার, আপনার মেয়ের কোনো কিছু হয়নি, আপনার মেয়ে আমাদের কাছে আছে, আমরা বুঝি।
ইন্সপেক্টর, আপনি আমার জ্ঞানচক্ষু খুলে দিয়েছেন। ওনার মেয়ে আমার লোকেদের কাছে আছে, আমি এক্ষুনি ফোন করছি, ওনার মেয়েকে দিয়ে যাচ্ছি।
আপনি কোনো চিন্তা করবেন না, আমি বলেছি না আপনার মেয়েকে খুঁজে দেবো। আর স্যার, এবার যদি বাঁচতে হয় না, সততার সঙ্গে বাঁচুন। আচ্ছা স্যার, আমরা কি পারি না স্বাধীন দেশে স্বাধীনভাবে বাঁচতে? চলুন না স্যার, চলুন না, আমরা সবাই মিলে পতাকা উত্তোলন করি আর সবাই মিলে বলি বন্দে মাতরম।
বন্দে মাতরম।
এমএলএ সাহেব, পতাকা উত্তোলন করুন, চলুন। চলুন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম। ভারত মাতা কি, বন্দে মাতরম। ভারত মাতা কি।